আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা পিডিএফ দেখাবো। সেটা অনেক পুরনো পিডিএফ, নাম হলো আদি ও আসল তাজ সোলেমানী তাবিজের কিতাব, প্রথম খণ্ড থেকে অষ্টম খণ্ড পর্যন্ত একত্রে। লেখককে প্রকাশ কত সালে বিস্তারিত সব কিছু দেওয়া আছে এবং কী কী কাজ আছে না আছে এই বিষয় নিয়ে অলরেডি সূচিপত্র সব কিছু বলা আছে। তাছাড়া আমি কিছু স্যাম্পল দেখানোর চেষ্টা করতেছি। সম্পূর্ণ ভিডিওতে মানে সম্পূর্ণ কিতাবে কি আছে না সেটা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি চাই না ভিডিওটা বড় হোক, শর্টকাট শেষ করতেছি, ঠিক আছে? দেখুন দেখেন এখানে আছে ভালোবাসা, তবদির, দুইজনের মধ্যে মিল মহব্বত হওয়া, দুজনের ভিতরে মহব্বত, প্রেমিক প্রেমিকা টানে কাছে চলে আসবে, লিভার ভালো করা, প্রেম পাগল করে কাছে আনা, দুই ব্যক্তির মধ্যে শত্রুতা, রাত্রি জ্বর, চোরা জ্বর, মাথা ব্যথা, তারপর দাঁত ব্যথা, গর্ভ গর্ভরক্ষা, আত কপালি, চক্ষু ব্যথা দূর করা, তারপর জাদু নষ্ট করা, তারপর আসেন বদনজর দূর করা, মৃগী রোগ ভালো হওয়া, বসন্ত রোগ ভালো হওয়া, যৌনশক্তি বাড়ানো, তারপর আসেন আরও অনেক কিছু আছে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু যা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাছাড়া এই কিতাবগুলো যারা বোঝেন, যারা চিনেন তারা নেওয়ার চেষ্টা করবেন। তারা জানেন এই কিতাবগুলোতে কি আছে না আছে। সম্পূর্ণ ইসলামিক লাইনের কাজ, এটাতে কোনো কুফুরি, সেরেক, বেদাত মন্ত্র নাই, সম্পূর্ণ এস এম এবং নকশা মিলে কাজ ভরপুর, ঠিক আছে? এটা সম্পূর্ণ ইসলামিক লাইনের একটা পিডিএফ। তো কি আছে না আছে আমি দেখানোর চেষ্টা করতেছি আরও আপনাদেরকে, একটু ভিডিওটা লক্ষ্য করুন আপনারা, ঠিক আছে? দেখুন, জিন জিন পরি, ভূত ফেরত, নিরাপদ, সম্পূর্ণ ইসলামিক লাইনের পিডিএফটি। তো যাই হোক, আর বকবক না করে আমরা একটু কিতাবের ভিতরে কিছু কাজ দেখাই, কেরম আছে না আছে, নকশাগুলো কীরকম ক্লিয়ার, এস এমগুলো কীরকম। তো দেখেন একটা নকশা জুম করে দেখেন, এটা একটা বশীকরণ নকশা, আপনারা দেখতে পাচ্ছেন, নিয়মকানুন সব দেওয়া আছে, একদম ক্লিয়ারলি পানির মতো ক্লিয়ার দেখতে দেখতেই পাচ্ছেন আপনারা। তবে এই কিতাবটি সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। যারা পিডিএফ নিতে চান শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। এই পিডিএফের ফিসটা কত সেটা দেখায়, দুশো দুইশো আটাত্তর পৃষ্ঠা সম্পূর্ণ পিডিএফটা। লাস্ট পৃষ্ঠা কী আছে আমি সেটা দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটা একটু কন্টিনিউ করবেন আপনারা, আমি সম্পূর্ণ কিতাবটা আপনাদেরকে দেখাবো। এটা লাস্টে কী আছে দেখি, এটাতে কিছু এস এম আছে, কিছু নকশা আছে, কিছু গাছ গাছরা গাছ গাছরা দ্বারা কাজ আছে, হ্যাঁ ইত্যাদি অনেক কিছু। দেখেন এগুলো গাছ গাছরা দ্বারা দেন চিকিৎসা, টোটকা দিয়ে চিকিৎসা, এস এম দ্বারা চিকিৎসা, নকশা দ্বারা চিকিৎসা, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে। আপনারা দেখতেই পারতেছেন এই নকশাগুলো কিন্তু, এই নকশাটা কিন্তু পরীক্ষিত একটা নকশা, এটা কাজ করে। এবং শিশির ভিতরে কাগজের দোয়া, জিন দূর করা, বাড়ি বন্ধ করা, জিন ভূতের জন্য এই চিকিৎসাগুলো, আরও অনেক কিছু আছে ইত্যাদি ইত্যাদি। আর ভিডিওটা বড় করতে চাই না এগুলো বলে, কারণ আপনারা অলরেডি জেনে থাকবেন এই বইগুলোতে কী কী কাজ আছে, কোন ধরনের কাজগুলো থাকতে পারে। তো যাই হোক, কথা একটাই, মেন উদ্দেশ্য হলো এটাই, যাদের এই পিডিএফটা প্রয়োজন হয় যোগাযোগ করবেন। আদি আসল তাজ সোলেমানী তাবিজের কিতাব, ঠিক আছে? এই পিডিএফটা প্রয়োজন হলে যোগাযোগ করবেন imo WhatsApp number, imo WhatsApp number screen দেওয়া আছে। এই ফোন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।